আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আরিচা ঘাটের চিত্র দেখানো হচ্ছে। আজকে আসলে অনেকটা নীরবতা, নীরবতার কারণ আজকে ছাব্বিশে মার্চ, যেহেতু অফিস এখনও ছুটি হয় নাই, যার ফলে স্পিডবোটগুলো দেখেন এখনও দাঁড়িয়ে আছে। ওই রকম চাপ নাই, অন্যান্য ঈদের সময় যে চাপটা থাকে সেই চাপটা নাই। পাশাপাশি এখন খুব স্বাচ্ছন্দ্যে, বিশেষ করে ছাব্বিশে মার্চ যারা পারাপার হচ্ছে খুব স্বাচ্ছন্দ্যেই তারা আসলে পারাপার হতে পারছে।
কয়জন লাগে?
আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন, এবার অন্যান্য বছরের চাইতে এবার আমার কাছে অনেক ভালো লেগেছে। তারা এদিক দিয়ে খুবই সতর্কতা, কাউকেই লাইফ জ্যাকেট ছাড়া আসলে স্পিড বোটে উঠতে দেওয়া হচ্ছে না, বা অনেক যাত্রী ইচ্ছাকৃতভাবে স্পিড বোটে উঠেন কিন্তু লাইফ জ্যাকেট তারা পরতে চান না। কিন্তু পুলিশ কিন্তু সোজা সাপটা কথা বলে দিচ্ছে, বা আইন শৃঙ্খলা বাহিনীতে যারা নিযুক্ত আছে তারা বলে দিচ্ছে যে আপনি যদি লাইফ জ্যাকেট না পরেন আপনাকে এখান থেকে নামিয়ে দেওয়া হবে।
আইন শৃঙ্খলা বাহিনীদের তৎপরতা আছে, তারা লাইফ জ্যাকেট পরতে আসলে বাধ্যতামূলক।
ভাড়ার বিষয়টা আসি, অন্যান্য সময় স্বাভাবিক সময়ে আসলে দুইশো বিশ টাকা ভাড়া ছিল। পাঁচই আগস্টের পরে যে ভাড়াটা নির্ধারণ করা ছিল দুইশো বিশ টাকা, কিন্তু ঈদের চাপের কারণে বা ঈদের ফলে তারা ভাড়া নিচ্ছে তিনশো টাকা। তো আমি দুই তিনজনের সাথে কথা বলেছিলাম এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সাথেও কথা বলেছি যে আপনারা কেন এই আশি টাকা অতিরিক্ত ভাড়া আদায় করছেন। তাদের যুক্তি ছিল আসলে আমরা এইখান থেকে যাত্রী পাই বা যাত্রী নিয়ে আমরা ওই পাড়ে যাই, কিন্তু ওই পার থেকে যখন আমরা এই পাড়ে আসি আমাদের আসলে একদম ফাঁকা আসতে হয়, যার ফলে আমাদের এই যাত্রা যাওয়ার সময় একটু ভাড়াটা বেশি নিতে হয়। কারণ স্বাভাবিক সময় আমরা দেখা যায় সাধারণত দুই পাশ থেকে আমরা সম পরিমাণে যাত্রী পাই, কিন্তু ঈদের যাত্রায় দেখা যায় যে কোনো একটা সাইড থেকে বা একটা পাশে আসলে আমরা যাত্রী পেয়ে থাকি, যার ফলে আমাদের আসলে এই অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। আপনারা যারা আরিচা থেকে কাজিরহাট হয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় যেরকম পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী এই অঞ্চলে যারা যাতায়াত করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে স্পিড বোটে পারাপার হতে পারেন, সেই সাথে আপনি লঞ্চ যোগেও পারাপার হতে পারবেন, পাশাপাশি ফেরিও চলছে। তবে আপনার এফিশিয়েন্ট হবে যে আপনি যদি লঞ্চে পারাপার হন তাহলে আপনার দেখা যাবে যে ফেরির তুলনায় আপনার অনেক সময় কম লাগবে। লঞ্চে যদি আপনি যান এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট সময় লাগে। ফেরিতে যদি আপনি আরিচা থেকে কাজিরহাট যেতে চান তাহলে আপনাকে প্রায় দুই ঘন্টা অপেক্ষা করতে হবে ফেরিতে। আর আপনি যদি স্পিড বোটে যান, স্পিড বোটে গেলে আসলে আপনার খরচটা অনেক অংশে বেড়ে যায়। যেহেতু এখন তারা তিনশো টাকা নিচ্ছে, তিনশো টাকাটা আসলে অনেকের জন্য একটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। যারা ফ্যামিলিতে তিনজন, চারজন বা পাঁচজন পারাপার হচ্ছে, তার শুধু নদী পারাপার হওয়ার ফলেই তার দেখা যায় পনেরোশো দুই হাজার টাকা চলে যাচ্ছে। তো তারা চাইলে কিন্তু লঞ্চে পারাপার হতে পারেন। লঞ্চটা খুব দ্রুত, আমি অন্যান্য সময়ের চাইতে খুব দ্রুত সময়ের মধ্যে আসলে লঞ্চে পারাপার আপনারা হতে পারবেন। তো আপনারা যারা আছেন, ফ্যামিলি সংখ্যা বেশি হলে বা কস্ট যদি একটু মিনিমাইজ করতে চান বা কস্টটাকে যদি একটু কমাইতে চান, তাহলে আপনাকে অবশ্যই আমি বলবো আপনারা লঞ্চে পারাপার হন। যেহেতু আমি আজকে পারাপার হয়েছি বা ছাব্বিশ তারিখে আমি যেহেতু আসছি, ছাব্বিশ তারিখে অনেকটাই স্বাভাবিক সময়ের মতনই ছিল, চাপ ছিল না। কিন্তু আগামীকাল থেকে যেহেতু ঈদের ছুটি শুরু হবে, বিশেষ করে দুপুরের পর থেকে ঢাকা থেকে মানুষ ঢাকার থেকে বিভিন্ন গন্তব্যে আসলে চলাচল করবে। বিশেষ করে আরিচা ঘাট দিয়ে যারা পারাপার হবেন প্রচুর পরিমাণে চাপ থাকবে। তবে আপনারা অবশ্যই সতর্কতার সহিত অবলম্বন সতর্কতা অবলম্বন করবেন। পাশাপাশি যারা স্পিড বোটে পার হবেন অবশ্যই আপনারা লাইফ জ্যাকেট পরে আসলে পারাপার হওয়ার চেষ্টা করবেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আপনারা অন্যান্য বারের চাইতে এখন ভালো হেল্প পাবেন, আমার কাছে যেটা মনে হয়েছে। কারণ আমি এই রাস্তা দিয়ে চার পাঁচ বছর হলো পারাপার হই ঈদের সময়, কিন্তু অন্যান্য বারের চাইতে এই বছরটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ব্যতিক্রম লেগেছে যে পুলিশ অনেক হেল্প করছে বা আইনশৃঙ্খলা বাহিনীর অনেক তৎপরতা আছে, তারা আপনাকে সার্বিক সহযোগিতা করবে। তো আপনাদের ঈদ যাত্রা শুভ হোক। আপনারা আপনাদের ফ্যামিলির সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি খুব সুন্দরভাবে আমি আমার ঈদ করার জন্য আমার বাড়িতে বা আমার গ্রামের বাড়িতে আমরা চলে এসেছি। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারাও যেন খুব দ্রুত সময়ের মধ্যে বা ভালোভাবে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।